আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ 15ই মে রোজ বুধবার, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। তো প্রতিদিনের মতো আজকেও এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে। আর আপনারা ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে জানার সুযোগ করে দিবেন। আজকের যে এক্সচেঞ্জ রেটটা সবচেয়ে বেশি এক্সচেঞ্জ রেট দিচ্ছে ওমানের হামদান এক্সচেঞ্জ, 305 টাকা 25 পয়সা করে পেয়ে যাবেন আপনারা ওমানের এক রিয়ালের সাথে ব্যাংক কর্তৃক যে 2.5% প্রণোদনা সেটা থাকবে। এবং আপনারা যদি তাদের থেকে জনতা ব্যাংকে সেন্ড করতে চান সেক্ষেত্রে 295 টাকা 80 পয়সা পাবেন এবং সাথে পাবেন 5% প্রণোদনা। পাশাপাশি যদি আপনারা পিকে এক্সচেঞ্জ পুরুষোত্তম এক্সচেঞ্জ থেকে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন 305 টাকা করে এবং তাদের থেকে গোপন নাম্বারে পাবেন 301 টাকা করে। যদি আপনারা জয়ালুকাস এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন 305 টাকা করে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে পাবেন 305 টাকা করে। ওমানের লুলু মানি এক্সচেঞ্জে আপনারা পাবেন 305 টাকা করে। এবং আরও যে এক্সচেঞ্জগুলো আছে 305 টাকা 25 পয়সা, 305 টাকা এরকম করে দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন, যেহেতু টাকার রেটটা ঊর্ধ্বগতি, আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে করে তারপরে সেন্ড করবেন। আর আমি যে এক্সচেঞ্জ রেটটা বললাম এটা এখনকার এক্সচেঞ্জ, এটা কিন্তু পরবর্তীতে আরও বৃদ্ধিও পেতে পারে। আপনারা এক্সচেঞ্জে গিয়ে যাচাই বাছাই করে আপনারা টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।